আপনার বিরুদ্ধে পেট্রোল পাম্প থেকে প্রায় আহ, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠছে, কি বলবেন আপনি? বলুন, কিছু বলুন।
তারকেশ্বরে অর্থ তছরূপের অভিযোগে পেট্রোল পাম্পের ম্যানেজার গ্রেপ্তার। এবার লক্ষ লক্ষ টাকা তছরূপের অভিযোগে পেট্রোল পাম্পের ম্যানেজারকে গ্রেপ্তার করল তারকেশ্বর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, তারকেশ্বর থানার অন্তর্গত নাইটামাল পাহাড়পুর পঞ্চায়েতের গোবরাহারা এলাকায় একটি পেট্রোল পাম্প অবস্থিত, যার মালিক কাজল টুডু এবং সেখানে ম্যানেজার হিসাবে নিযুক্ত ছিলেন এলাকারই বাসিন্দা রাজেশ হাইত নামে এক ব্যক্তি। পাম্পের বার্ষিক হিসাব নিকাশে লক্ষ লক্ষ টাকা গরমিল ধরা পড়ায় গত উনত্রিশে সেপ্টেম্বর তার নামে তারকেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তারপর থেকে অভিযুক্ত রাজেশ হাইত ফেরার ছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে তারকেশ্বর থানা তদন্তকারী অফিসার তুষার মণ্ডল এবং তার টিম গতকাল গভীর রাতে হানা দিয়ে অভিযুক্ত রাজেশ হাইতকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। অভিযুক্তকে আজ চন্দননগর মহামান্য আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তকে সাত দিনের পুলিশে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে বলে জানা যায়। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.